বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধস বিপজ্জনক পরিস্থিতি ঘটনাটি রানাঘাট প্রামাণিক এলাকায় গুরুত্বপূর্ণ এই রাস্তাটি ধসের কারণে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর জানা যাচ্ছে গভীর রাত থেকে মুসলধারায় বৃষ্টির কারণেই ধস যদিও নজরদারির অভাব রয়েছে জাতীয় সড়ক সম্প্রসারণের দায়িত্বে থাকা সংস্থার বলে উঠেছে অভিযোগ সকাল থেকে রাস্তায় ধসের কারণে আতঙ্কে রয়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ যদিও নজরদারি নিয়ে উঠেছে প্রশ্ন তবে বৃহস্পতিবার সকাল থেকে একইভাবে অঝরে বৃষ্টি হওয়ার কারণে আরও পরিস্থিতি অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে সম্প্রসারণের কাজ শুরু না হলে আরও বড় সড়ো বিপজ্জনক পরিস্থিতি হতে পারে বলে মনে করছেন এলাকার একাধিক মানুষ কি বলবো রাস্তাটা তো সবে তৈরি হলো এখনও গাডোয়াল দেয়নি সবার প্রথমে গাডোয়াল দিয়ে তো সকাল ছটা থেকে যে হারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এই ঢাল দিয়ে প্রচুর পরিমাণে জলের গতিবেগ বেড়ে আসছিল তার ফলে মাটি কেটে কেটে এই অবস্থা এখান থেকে যাত্রীবাহন বাস যায় অটো যায় টোটো যায় যখন তখন পাল্টে হয়ে দুর্ঘটনা ঘটতে পারে হাইরোড প্রতিপক্ষকে অনুরোধ জানা যায় কোনো পদক্ষেপ এখন নিতে কখন ঘটেছে ঘটনাটা সকাল ছটা সাড়ে ছটা থেকে বৃষ্টি হচ্ছিল প্রচুর বৃষ্টি হচ্ছিল বৃষ্টির সময় এই ঘটনাটি ঘটে আমার যাই যে আসুকের কোনো প্রতিক্রিয়া করুক এ দেখুক গাড়োওয়ালটা অবশ্যই দেখা দরকার আর যখন তখন যাত্রীবাহন বাস যায় যখন তখন পাল্টি হয়ে যেতে পারে